মেয়ে মানুষ আসলে মেয়ে মানুষই। ছোট ছেলেটা অনেক অসুস্থ, অনেক মানে জানেন তো ঘরে যদি ছেলে মেয়ে বা কোনো অসুস্থ থাকে তাহলে কেমন লাগে এটা আপনারাই জানেন। আর এই যে আরেকজন আসছে, নাম কি জানি তোমার নাম কি? হ্যাঁ, রোজা। নাম ভুলে গেছো কেন? তোমার নাম কি? বড় ছেলে। আর এই যে ছোট ছেলেটা অসুস্থ, মানে জ্বর, প্রচণ্ড জ্বর। কালকে 102-3 ডিগ্রি মতো উঠে গেছিলো, এখন মোটামুটি তারপরেও এখন মাপার পরে 100 না 100 ডিগ্রি জ্বর। যাই হোক, এটা ঋতু পরিবর্তনের কারণে কিন্তু হতে পারে এই জ্বরটা, কারণ সব জ্বরটা সাধারণত সব জায়গায় বর্তমানে হচ্ছে। তাও সব কিছু মালিক হলো আল্লাহ। এখন কাজেতে কি তোমার তো জ্বর এটা দেখাই যায়। আচ্ছা, এই রোজা, তোমার জ্বর আছে? তোমার জ্বর হয় নাই? এটা হচ্ছে আমার শালির মেয়ে, শালির মেয়ে আছে ঘরে ঘোরার জন্য আসছে। আর এই ছোট ছেলেটা বাইরে আসছিলাম গাড়ি পার্কিং করার জন্য, গাড়ি পার্কিং করে এখন সোজা বাসায় যাচ্ছি। গাড়ি পার্কিং করে এখন সোজা বাসায় যাচ্ছি। বাসায় ছেলেটা অসুস্থ, যাই হোক আপনারা একটু দোয়া করবেন ছেলেটার জন্য যাতে সুস্থভাবে ফিরতে পারে, কারণ সবারই বর্তমানে ঋতু পরিবর্তন হচ্ছে তো সবারই একটু সমস্যা হতে পারে। যাই হোক, বড় ছেলেকে নিয়ে এখন আমি রাস্তা বেরিয়েছিলাম গাড়িটা পার্কিং করার জন্য। গাড়িটা পার্ক করে এখন সোজা আমি বাসায় গিয়ে উঠবো। দেখি বাড়ির কী অবস্থা এখন। ছেলেটা এমনি তো বোঝেন, ছেলে মেয়ে যদি অসুস্থ থাকে তাহলে কেমন লাগে। বাড়ির রাস্তা এখানে ডাইনে। এই এদিক দিয়ে বাড়ি। সাথে মাদ্রাসা, মাদ্রাসা ভালোই হয়েছে, সাথে মাদ্রাসা। আর এই যে বাড়ির গেট, বাড়িটা ভালোই করেছে যে বানিয়েছে।
একটা জিনিসে ভালো লাগছে, গেটের উপরে ওঠার সময় কিন্তু বাইরের রুমের সামনেই একটা জিনিস লেখা আছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। এই জিনিসটা ভালো করেছে অনেক, কারণ সচরাচর বেশিরভাগ বাড়িতে এইসব লেখাগুলো দেখা যায় না। এই যে দেখুন, সচরাচর এই লেখাগুলো দেখা সব জায়গায় দেখা যায় না। কিন্তু এসে পড়ছি। নানি বাসায় যাবা? তুমি যাবে নানি বাসায়? না, তুমি যাবে না নানি বাসায়। না, তোমার যেতে দেবো না, তোমার যেতে দেবো না নানি বাসায়। তোমার যেতে দেবো না নানি বাসায়। মেয়ে মানুষ আসলে মেয়ে মানুষই। তুমি কাজ করো, তুমি কাজ করো।